হ্যালো শিক্ষার্থী, সপ্তম শ্রেণী, তোমাদের বাংলা সৃজনশীল প্রশ্ন অর্থাৎ বর্ণনামূলক প্রশ্নটি অর্ধবার্ষিক পরীক্ষা দুই হাজার পঁচিশ সাল সৃজনশীল তোমাদেরকে এখানে হ্যাঁ সত্তর নম্বর অ্যান্সার করতে হবে। হ্যাঁ, তোমরা প্রশ্নটি একটু ধাপগুলো দেখে নাও এবং মান বন্টনটি দেখে নাও। আশা করি তোমাদের হ্যাঁ পরীক্ষা এবং পরীক্ষার জন্য এবং তোমাদের শেখার জন্য অনেক গুরুত্বপূর্ণ। ডান পাশে আমরা দেখতেছি প্রত্যেকটি প্রশ্নের মান দেওয়া আছে, আর উদ্দীপকটি তোমাদেরকে পড়তে হবে। উদ্দীপক পড়ার সাথে সাথে তোমরা প্রশ্নগুলো সঠিক উত্তর তোমরা সঠিক উত্তর তোমরা বের করতে পারবে। একটা সৃজনশীল পড়ে তোমাদেরকে শুনিয়ে দিচ্ছি। ফাইজা ইংরেজি মাধ্যম স্কুলে পড়াশোনা করে। ইংরেজিতে কথা বলতে সে ভালোবাসে। বাংলা বললেও সে অনেকটা ইংরেজির মতো করে তা বলে। একুশে ফেব্রুয়ারি কেন পালন করা হয় ফাইজা তা ভালো করে জানে না, ভালো করে জানে না। হ্যাঁ, তবু অনেকেই একুশে ফেব্রুয়ারি উপলক্ষে শহীদ মিনারে ফুল দিতে যায় বলে সে সিদ্ধান্ত নিয়েছে এবার সে ফুল হ্যাঁ দিতে যাবে। প্রথমে আসছে হুম ক প্রশ্ন, আবু বকর সিদ্দিক কত সালে জন্মগ্রহণ করেন? খ, প্রভাত ফেরি বলতে কি বুঝো? গ, ফাইজা ও লখার চরিত্রের বৈসাদৃশ্য ব্যাখ্যা করো। ঘ, লখার মাঝে কাজ করেছে একুশের চেতনা যা ফাইজার মাঝে পুরোপুরি অনুপস্থিত, এ সম্পর্কে তোমার মতামত যুক্তির সাথে উপস্থাপন করো। তোমাদের এই প্রশ্নগুলো অ্যান্সার সঠিক করতে হবে। প্রথম প্রশ্নের জন্য এক জ্ঞানমূলক। তারপর খতে আছে তোমার প্রভাত ফেরি বলতে কি বোঝায়, এখানে অনুধাবনমূলক। তারপরে ঘ, ফাইজা ও লখার এই চরিত্রটি আলোচনা এখানে তোমার বিশ্লেষণ অথবা ব্যাখ্যামূলক। আর লাস্ট যেটা আছে ঘ, ওইটা হলো তোমাদের চতুর্থ অর্থাৎ চার নাম্বার যে সিরিয়াল, এখানে মান চার পাবে। এটা হলো তোমার উচ্চতর দক্ষতা, অর্থাৎ এই গল্প সম্পর্কে লখার মাঝে এবং একুশের চেতনা সম্পর্কে যে আমাদের উপস্থাপনটি এসেছে সে সম্পর্কে এখানে তোমার মতামত যুক্তি সহকারে উপস্থাপন করতে হবে। ওই জন্য তোমাকে চার নাম্বার এখানে বরাদ্দ করা হয়েছে। এখন আমরা অপর পিঠে চলে যাচ্ছি। এখানে তোমাদের এক অনুরূপ গহ বিভাগ অর্থাৎ কবিতার অংশ থেকেও তোমাদের এখানে হ্যাঁ সৃজনশীলগুলো প্রশ্নগুলো উত্তর করতে হবে। মান বন্টন তোমরা দেখে নাও। তারপরে নিচে আছে তোমাদের বর্ণনামূলক আর একটা আনন্দ পাঠ, প্রতিটি আনন্দ পাঠ থেকে তোমাদের বিশ নম্বর অ্যান্সার করতে হবে। এখানেও তোমাদেরকে হ্যাঁ যে কোনো দুইটি প্রশ্নের উত্তর এক, দুই, তিন এবং চার, অর্থাৎ একে আবার ক খ আছে। ক নাম্বার লেখা লিখলে তুমি পাবে তিন, আর খ কাহিনী, অর্থাৎ প্রথমটা ব্যাখ্যামূলক আর দ্বিতীয়টা তোমার গল্পের কাহিনী। এখানে তোমাকে সাত নম্বর পেতে হবে এবং সাত নম্বরের জন্য সেভাবে তোমাকে সাজিয়ে লিখতে হবে। আশা করি তোমরা পারবে। এ বলে আজকের প্রশ্নের আলোচনা এখানে শেষ করতে যাচ্ছি। তোমরা আর একটু দেখে নাও। হ্যাঁ, শেষ করে এখানে আমরা আজকে সমাধান। আল্লাহ হাফেজ।